করেন। কি করবো? হ্যাঁ, এটার নাম ডান হাত, ডান হাত, ডান হাত। এটার নাম বাম হাত, বাম হাত, বাম হাত। ডান হাতের দিককে ডান দিক বলে, ডান হাতের দিককে ডান দিক বলে, বাম হাতের দিককে বাম দিক বলে, বাম হাতের দিককে বাম দিক বলে। মাথার দিককে উপর দিক বলে, মাথার দিককে উপর দিক বলে, পায়ের দিককে নিচের দিক বলে। ডান বাম উপর নিচ, ডান বাম উপর নিচ। আয় একসাথে, ডান বাম উপর নিচ, ডান বাম উপর নিচ। ডানের ফজিলত বেশি বামের তুলনায়, ডানের ফজিলত বেশি বামের তুলনায়। হ্যাঁ, এখন আমি ডান বলবো, ডান হাত তুলবেন, বাম বলবো, বাম হাত তুলবেন, ঠিক আছে? হ্যাঁ, ডান হাত, বাম হাত, ডান হাত, বাম হাত। এখন আমি শুধু হাত তুলবো, আপনারা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, হাত দেখো, আপনারা বলবেন ডান হাত, ঠিক আছে?
হ্যাঁ, আমি শুধু হাত তুলবো, আপনারা বলবেন। একসাথে হয় না, একসাথে। ডান হাত, বাম হাত। আচ্ছা।
পাস, মাশাআল্লাহ, পাস।